মাননীয় প্রধানমন্ত্রীর চেয়ার ও ছাত্র সম্পর্ক, লিখেছেন দেবযানী কথাসব। তারপর ধীরে ধীরে উঠে দাঁড়ান মাননীয়া। মায়া কোনো ভালো জিনিস নয়, শুধুই বন্ধন। ধর্মও তাই বলে। আর লোভ সিফিলিসের মতন শুধু পাপ নয়, চরিত্র নষ্ট করে। ইতিহাস, পুরাণ, কোরআন সে কথাই বারবার করে বলে। ধীরে ধীরে উঠে দাঁড়ান, তাড়াহুড়োর দরকার নেই। আপনার এবার বেশ সাহসী হওয়া দরকার, বেশ, যখন জনতা দুয়ারে। মানবতা পৃথিবীর একমাত্র ভার্জিন শব্দ। এবার নতমস্তক হন, মানে ঝুঁকুন যতটা বেশি পারা যায়। বুকের কাছে জোর হাত, একা একা ঘরে বা টিভি ক্যামেরার স্ক্রিনে হতে পারে। হতে পারে আপনি আবারও কালো জামদানি শাড়ি পরেছেন, চলে যাবে বেশ, মহরম মহরম ফিলিং হবে, হালকা লিপস্টিক অভ্যেসবশত। এবার চোখ বন্ধ করে মানুষ চোখে দেখুন যা আপনি মিডিয়ায় দেখেছেন বা গোপন ফুটেজ সব। একটু সময় নিতে পারেন, ধরে নিন আপনার রাজধর্মের কথা মনে পড়ে গেছে আচানক। এবার ডুকরে উঠুন। আপনার মানস চক্ষে জমা হয়েছে রক্তাক্ত, ভাঙা, ছেঁড়া লাশের শাড়ি। দেখুন ওদের খুলি গুলিতে ফুটো, বুক ঝাঁঝরা বুলেটে, নিখুঁত নিশানা মাইরি আপনার পুলিশের। আর বুলেটেরাও দেশভক্ত খুব, আপনাকে আনন্দ দিয়েছে যথেচ্ছ চার। যারা ছাত্র ছিল, দামাল ছিল, স্বপ্ন দেখার সাহস, হাসতে হাসতে খেলার ছলে বদলে দেওয়া কামাল করা জেদ, যাদের নিজেদের একটা দেশ ছিল আর ভরসা। আপনি কি চিত্ত বৈকল্য মতো কিছু হচ্ছে? মুগ্ধ, প্রিয়, রিয়াদ, ফাইয়াজ, আরো কত কত নাম। আর সেই মূর্খ ছেলে আবু সাইদ, ভাড়াটে পুলিশ, গুন্ডা, খুনিদের সামনে বুক পেতে দেওয়া মুক্তিযুদ্ধের চেতনায়। ওরা সব টেরোরিস্ট ছিল, ঠিক জানেন? আপনি বাড়া একটা মাল, মানে কীর্তিময়ী মহিলা বটেন। আপনার কুকীর্তি দুনিয়া বিখ্যাত আজ। আপনার হেলিকপ্টার গুলিকাণ্ড এক ঘরে হয়েছে। কে শালা ভেবেছিল এভাবেও মানুষ মারা যায়? নিজেরই শহরে ঢুকে ডিসকাউন্ট।
আপনার মেট্রো এপিসোড বেড়ে হয়েছে, আর কুমিরেরা হরতালে লজ্জায় আপনার প্রোপাগান্ডা ভবন, সেতু ভবন আর কি যেন সব বালের খাক হয়েছে যারা। আপনার ইজ্জত লুট ব্যাপারটাও একটা ইয়ে হয়েছে মাইরি। যাই বলুন, ইনসাল্টের বেইজ্জতি আপনার বুক ফেটে যাওয়া দৃশ্য মানুষ উপভোগ করেছে যদিও, একদম প্রপার্টি আর মানুষের দাম এক হলো বাল। ওদের ওকে আপনি ডুকরে উঠেছেন। এবার how how করে কাঁদুন বেশ কয়েক মিনিট, কাঁদতে থাকুন। প্রথমে একটু অসুবিধা হবে, তবু চালিয়ে যান। কান্না ছোঁয়াচে হয়, কান্না পবিত্র করে ছুঁয়ে যায়, ভেঙে দেয় অহমিকা পাহাড়, কাঁটা তারের বেড়া। কাঁদুন, how how করে কয়েকশো মায়ের মুখ মনে করে কাঁদুন, কয়েকশো মায়ের বুক উজাড় করা কান্নায় মিলিয়ে দিন মা সেই শব্দ পৃথিবীর প্রথম উচ্চারণ করেছিল যা। আপনি এবার মুক্ত, উঠে দাঁড়ান ধীরে ধীরে চেয়ার ছেড়ে, যেটাকে আপনি সিংহাসন ভাবতেন এতদিন, এবং ধীরে ধীরে বেরিয়ে যান স্ক্রিন থেকে।